হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। এই জমিতে শাক বোনা হয়েছে, লাউ শাক, আর এটা এটাও লাউ শাক, সামনে লাল শাক। এরপরেরটা কি দাদি? মূলা শাক না? হ্যাঁ, তো আজকে একটু দেখাবো যে আমাদের এলাকার লাউ গাছের চারা কিভাবে বুনে। দাদি এটা কি বিসি সিটায়? বিসি সিটায় না? আচ্ছা, বিসি তো একটা একটা করে গাছছে না? একটা করেই গাছছে, কারণ কি এটা তো অনেক সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল আছে, একটা একটা করে গাড়ে না? হ্যাঁ, ও আচ্ছা। নাঙ্গল আসলে গ্রামের ভাষায়, ঢাকা শহরের ভাষায় অনেকে চিনবে না লাঙ্গল কি জিনিস। যারা গ্রাম এলাকায় থাকেন ওরা হয়তো চিনতে পারেন যে আসলে নাঙ্গল কি জিনিস, নাঙ্গল কাকে বলে। আসলে এই লাউ শাক চাষ করা আসলে খুবই ডিফিকাল্ট। একজন লোক সবসময় মানে জমি বাড়ির দিকে থাকতে হয়, কারণ কি এখানে যে ঘুঘু পাখি, এই পাখি আর কি পড়লে দেখা যায় যে বিচিটা খেয়ে ফেলে, যার কারণে আসলে একজন মানুষ থাকতে হয় না দাদি? এই জমিতে আসলে লাল শাক গাছছে গিয়া উনি আমার দাদি হয়, দাদা আর কি এটাতে লাল শাক গাছছে। আর এই পাশে হচ্ছে মূলা শাক, আর ওই পাশে হচ্ছে লাউ শাক। তো আসলে ওই দেখতেই পারতেছেন ওই সাইডে একটা চেয়ার আছে, এইখানে মানে অলওয়েজ একটা মানুষ থাকা লাগে। দেখা যায় যে আসলে কৃষিরা কৃষি উদ্যোক্তা হইতে গেলে দেখা যায় যে আপনার অনেক সময় জিনিসের দাম পাওয়া যায় না, যে পরিমাণ কষ্ট হয় মানে আপনার চাষাবাদ করতে, ওই পরিমাণ টাকা পাওয়া যায় না। কি দাদি, কথা কি রাইট? অনেক সময় বিনা মানে একদম সস্তা দামে বিক্রি করতে হয় না, অনেক টাইমে দেখা যায় সস্তা একদম, তাই না দাদি? একদম সস্তায় বিক্রি করতে হয়। এই জন্য আর কি সমস্যা, কৃষি মানুষ যারা কৃষিতে আর কি কৃষি দিয়ে তাদের জীবনযাপন, ওনাদের মেন সমস্যা হয়ে গেলে গিয়া যখন আসলে দাম পায় না। কারণ আমাদের ওই পাশে আসলে ইয়া আছে, কচু আছে ওই পাশের জমিটাতে, আমরা কচুর আসলে একদম খুব কম দাম, যার কারণে আসলে কচু আমরা এখন বিক্রি করি নাই। এই কিছুদিন আগে, এক সপ্তাহ হবে না, এই এই বিচি এইগুলা ফেলছিল, গাছ অলরেডি হয়ে গেছে। দাদি এখনো আছে, সারাদিন এখানে থাকবে। এখানে থাকার কারণ হলে এই যে এই পাশে আশেপাশে যে গাছগুলো আছে, এই গাছে আর কি পাখি থাকে, ওই পাখি এসে দেখা যায় যে বি মানে যে বীজটা রাখে ওই বীজটা আর কি খেয়ে ফেলে। এই জন্য সবসময় আসলে একজন মানুষ এখানে থাকাই লাগে। দাদা কই কই গেছে দাদা? না ইয়া ছিল, ঘুমাইছে। দুপুরের পর কি দাদি আসছেন? দাদি আসলে দুপুরের পর আসছে আজকে, আর দাদা আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত ছিল। দাদি এদিক দিয়ে একটু যাইতাছি, কয়েকটা গাছ কিন্তু ক্ষতি হইতাছে।
সতর্কভাবে যাওয়া হচ্ছে, কারণ দেখতেই পারতেছেন এদিক দিয়ে কিছু কিছু শাক আছে। দাদি, এদিক দিয়ে কেমন এখনো হয় নাই? ও দেখছেন, এই সাইডে দেখতেই পারতেছেন ভরপুর ইয়ে আছে, শাক দেখা যাইতেছে, কিন্তু এই পাশ দিয়ে নাই। দেখেন এই পাশটা খালি, কারণ কি দাদি কইতাছে এই পাশ দিয়ে নাকি পাখি খেয়ে ফেলছে আর কি। এই যে এই গাছটার যে বীজ থাকে, যে বিচি আর কি, বিচি বলা হয়, এই বিচিটা নাকি খেয়ে ফেলছে, এই কারণে আসলে এই সাইড দিয়ে হয় নাই। কে দাদি, মাঝখানে এইভাবে না হওয়ার কারণ কি? ঘুঘু খেয়ে ফেলে না? ও, ঘুঘু খেয়ে ফেলে, দেখছেন মাঝখান দিয়ে আর কি খালি, এই সাইড দিয়ে ভরপুর শাক, লাল শাক, এই মাঝখান দিয়ে এসে খালি দেখা যাইতাছে। না থাকলে এই একটা সমস্যা, মানে মানুষ অলওয়েজ একটা থাকতেই হয় এই জমিতে আর কি, কারণ এই যে কখন পাখি ওঠে, কখন কি খেয়ে ফেলে, এই জন্য সবসময় একটা জন থাকাই লাগে। এই দিক দিয়ে আসলে কেটে দিছে পানি যাওয়ার জন্য, কারণ পানি জমে থাকলে সমস্যা মনে হয়। না নানি, দাদি, পানি জমে থাকলে সমস্যা না? ও, তাহলে এই ধোর কাটার কারণ কি? পানি যাওয়ার জন্যে? এইখানে পানি জমলে সমস্যা আছে। এই যে দাদি কইতেছে কয় সমস্যা আছে, শাক আর কি সবার কি পচে যাবে না মরে যাবে, এরকম কিছু একটাই হবে। এদিক দিয়ে এই জন্য ধোর কেটে রাখছে, এই যে এদিক দিয়ে। কৃষিকাজ আসলে খুবই কষ্টদায়ক, রোদের ভিতরে আসলে কাজ যারা করে এই কৃষিকাজ তারাই বুঝতে পারবে এটা আসলে কতটা কষ্টদায়ক একটা কাজ। কিন্তু দিন শেষে যে ফসলের মূল্যায়ন পাওয়া যায় না, এই জিনিসটা আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার। দেখা যায় কি সারা দিনে, সারা মাসে, সারা বছরের পরিশ্রম অনেক সময় উঠে না। সবাই গাছছে ধান, কিন্তু দাদা আসলে শাক দিয়া দিছে জমিতে। কেন দিছে সেটা আসলে বলতে পারলাম না। আশেপাশে যা আছে সব ধান, সব ধান খাড়া। খালি এই জমিতে দাদা আর কি ওই পাশে মূলা শাক দিছে, ওই পাশে মূলা শাক দিছে, এই পাশে লাল শাক, এই পাশে লাল শাক দিছে মাঝখানে। এই দুই সাইডে হচ্ছে কি আপনার লাউ গাছ দিয়ে দিছে, মানে লাউ শাক দিয়ে দিছে। আর এই পাশে যা দেখতেছেন সব হচ্ছে কি আপনার, যা দেখা যায় ডাইনে বামে সব হচ্ছে কি আপনার ধান লাগাই দিছে, অর্থাৎ ধান রোপণ করছে।
এ হচ্ছে কাটা কাটা জায়গা, এগুলা দিছে এই জায়গা থেকে পানিটা যেন বের হয়ে এইদিকে যায়, কারণ এইখানে পানি থাকলে সমস্যা এই শাকবাড়িতে, আবার এই জায়গায় পানি থাকলে আরো ভালো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।